আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সবাই ফেরেশতাদের নাম শুনেছি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন ফেরেশতারা আসলে কেমন, তাদের শক্তি কতটা? কেউ আছেন যিনি 600 ডানা মেলে পুরো আকাশ ঢেকে দেন, আবার কেউ আছেন যিনি কিয়ামতের দিনে শিঙ্গা ফুঁকেই আকাশ পৃথিবী ধ্বংস করে দেবেন। আজকের এই ভিডিওতে আমরা জানব ইসলামের সেই সবচেয়ে শক্তিশালী ফেরেশতাদের কাহিনী। চলুন শুরু করি। তার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করি প্রিয় দর্শক, আপনারা ইসলামিক হিস্টোরি বা নবীদের কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। জিবরাইল আলাইহিসসালাম ওহির ফেরেশতা। প্রথমেই আসি ফেরেশতাদের প্রধান হযরত জিবরাইল আলাইহিসসালামের কথায়। তিনি হলেন আল্লাহর পক্ষ থেকে বার্তা পৌঁছে দেওয়ার ফেরেশতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কুরআন তিনি নাজিল করেছেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার আসল রূপে দেখেছিলেন। তার 600 ডানা আকাশ ঢেকে দিয়েছিল। প্রতিটি ডানা থেকে ঝরছিল মুক্তা ও রত্ন। কল্পনা করুন কত শক্তিশালী আর মহিমান্বিত ছিলেন তিনি। মেরাজের রাতে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুরাকের উপর নিয়ে আকাশ সফরে উঠেছিলেন। বন্ধুরা, মেরাজের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলে মেরাজের ভিডিও দেওয়া আছে, আপনারা ভিজিট করে দেখে আসবেন। চলুন আমরা পরবর্তী ফেরেশতাদের কাহিনী জানি। মিকাইল আলাইহিসসালাম রিজেক ও বৃষ্টির ফেরেশতা তিনি। হযরত মিকাইল আলাইহিসসালাম তার দায়িত্ব হলো আল্লাহর ইচ্ছায় মানুষের জন্য রিজিক, বৃষ্টি এবং উদ্ভিদের ব্যবস্থা করা। যখন কোথাও খরা হয়, আল্লাহর নির্দেশে মিকাইল আলাইহিসসালাম বৃষ্টি বর্ষণ করেন। তিনি সর্বদা শান্ত ও কোমল প্রকৃতির। পৃথিবীর প্রতিটি জীবের খাদ্যর ব্যবস্থা আল্লাহ তার মাধ্যমে করে দেন।
তৃতীয়ত, ইসরাফিল আলাইহিসসালাম, সিঙ্গার ফেরেশতা। ইসরাফিল আলাইহিসসালাম তিনি কিয়ামতের দিনের জন্য অপেক্ষা করছেন। তার হাতে আছে সিঙ্গা। একদিন তিনি যখন প্রথমবার সিঙ্গা ফুঁক দেবেন, তখন আকাশ পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে। তারপর দ্বিতীয়বার সিঙ্গা ফুঁক দিলে সবাই আবার জীবিত হয়ে উঠবে। হাদিসে এসেছে, তিনি ইতিমধ্যেই সিঙ্গা মুখে ধরে আছেন, শুধু আল্লাহর নির্দেশের অপেক্ষায়। প্রিয় দর্শক, ভাবুন তো, ফেরেশতারা কিভাবে আল্লাহর নির্দেশ পালন করতেছেন? আমরা কি তা করছি? আপনারা একটু ভাবুন, নাকি আমরা অভিনয় করতেছি? চলুন আমরা জানি আজরাইল আলাইহিসসালামের কথা। আজরাইল আলাইহিসসালাম মালাকুল মউতের ফেরেশতা, মৃত্যুর ফেরেশতা। আজরাইল আলাইহিসসালাম এর কথা আল্লাহ তাকে মালাকুল মউত নামে পরিচিত করেছেন। তিনি আল্লাহর নির্দেশে প্রতিটি মানুষের রুহু কবজ করেন। কেউ চায় বা না চায়, যখন আল্লাহর নির্ধারিত সময় আসে তখন আজরাইল আলাইহিসসালাম উপস্থিত হন। তিনি কখনো ভুল করেন না, কখনো দেরি করেন না। চলুন আমরা এখন আরশ বহনকারী ফেরেশতাদের সম্পর্কে জানি। আরশ বহনকারী ফেরেশতার নাম হামলাতুল আরশ। কুরআনে এসেছে, আল্লাহর বিশাল আরশ বহন করেছেন কিছু ফেরেশতা। আজ তারা চারজন, আর কিয়ামতের দিন আটজন বহন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদের একজনের কাঁধ থেকে কানের দূরত্ব 700 বছরের পথের সমান। অর্থাৎ তাদের শক্তি মানুষের কল্পনার বাহিরে। চলুন আমরা পরবর্তী ফেরেশতা সম্পর্কে জানি। পরবর্তী ফেরেশতা জাহান্নামের রক্ষক ফেরেশতা মালিক। জাহান্নামের রক্ষকের নাম ফেরেশতা মালিক। আরেকজন ফেরেশতা আছেন মালিক আলাইহিসসালাম, তিনি জাহান্নামের দায়িত্বপ্রাপ্ত। কুরআনে তার নাম উল্লেখ আছে। তিনি খুব কঠোর স্বভাবের, কখনো হাসেন না। আল্লাহর আদেশ ছাড়া জাহান্নাম থেকে কেউ বের হতে পারে না।
প্রিয় দর্শক, ফেরেশতারা আমাদের চোখে অদৃশ্য হলেও তারা সব সময় আমাদের চারপাশে রয়েছেন। তারা নিরলসভাবে আল্লাহর হুকুম পালন করছেন। আমাদের ঈমান রাখতে হবে যে আল্লাহ যেভাবে তাদের সৃষ্টি করেছেন সেভাবেই তারা তার আদেশ মানছেন, এবং আমাদেরও উচিত আল্লাহর প্রতিটি আদেশ মানা। আসুন ফেরেশতাদের প্রতি ঈমান রাখি, আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদের তার রহমতের ছায়ায় রাখেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। প্রিয় দর্শক, আমার এই ভিডিও উপস্থাপন করা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন কার কেমন লেগেছে। পরবর্তী ইসলামিক ভিডিও পেতে নবীদের কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ইসলামিক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।